আলেম উলামাদের অমনোযোগী, বিশেষভাবে যারা আলেম উলামা, সবাইকে আমি কি করছি না, যারা বাস্তবে আজকে আলেম হয়ে আলেমের নামে কলঙ্কিত বা আলেম নামে যারা আজকে ভণ্ডামি করছে তাদেরকে আপনারা সাহায্য করবেন। আর যারা আলেম উলামা যদি আজকে একটু সচেতন হয়, মাজাটা একটু সোজা করে, কোমর সোজা করে যদি জাতির উন্নয়ন হয়, জাতিকে শুধরানোর কাজ করে, আমি আশা করি এত সমাজে পাপ হবে না। পাপ হবে, পাপ সমাজে হবে, কিন্তু এত হারে আর সমাজে পাপ হবে না। অতএব আপনাকে আমি বলি, আপনি আলেম উলামা দ্বারা একটু সজাগ হতে হবে। দ্বিতীয় পয়েন্ট যেটি হলো, কমিটি ভাইদের, যারা মসজিদ মাদ্রাসা ইত্যাদি যে কোনো ফান্ডের আপনার দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন, মসজিদ কমের যে কোনো হোক, যারা কমিটি ভাই তাদেরকে একটু সজাগ হতে হবে কিভাবে সমাজকে এগিয়ে নিয়ে যেতে হয়। তিন নম্বর হলো সমাজের শিক্ষিত লোকদের মনোযোগী হতে হবে। চার নম্বর হলো সমাজের যারা সাধারণ মানুষ তাদেরকে একটু ইসলামকে নিয়ে চর্চা করার মনোযোগী হতে হবে, সচেতন হতে হবে। তারপরে যারা সমাজের যুবক ভাই, এইজকে ভাইরা যেমন যুবক ভাইরা যেমন একটা উদ্যোগ নিয়ে সমাজকে উন্নয়নের ক্ষেত্রে, সমাজকে একটা ভালো রূপ দেওয়ার ক্ষেত্রে যারা পরিশ্রম করছে, এই সমস্ত তাদেরকে মূল্যায়ন করতে হবে এবং চেষ্টা করতে হবে, সাথ দিতে হবে। এবারে আপনাকে আমি দু একটু কথা বলি যে সর্বপ্রথম আপনি যেটা করবেন সেটা হলো তাওহীদের জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। অন্তত পক্ষে অন্তত পক্ষে আপনাকে এই জ্ঞানটা অর্জন করতে হবে যে দুই কাঁধে দুই ফেরেশতা বসে আছে, তারা যে আমার গুনাহ লিপিবদ্ধ করছে, তারা যে আমার গুনাহগুলোকে কানেক্ট করছে, এই এই জ্ঞানটা দিতে হবে। তাদের এই আকীদা, এই বিশ্বাস, এই মানহাজ নেই বলে তারা আজকে গুনাহতে ব্যস্ত। আপনি রাত্রে ফেসবুকে আপনি অশ্লীল ভিডিও দেখতে পারেন না, এই আকীদা যদি আপনার থাকে যে ফেরেশতা আমার দুই ঘাড়ে রয়েছে, আমি কিভাবে মোবাইলে আজকে অন্যায়ভাবে পাপ করতে পারি বা জেনা ব্যভিচারে, হিংসা বিদ্বেষে বেনামাজি হয়ে আমি বসে থাকতে পারি। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় কাজটি যেটি করতে হবে সেটি হচ্ছে ইসলামী শিক্ষার প্রতি জোর দিতে হবে। ইসলামী শিক্ষার প্রতি আপনাকে কঠিন জোর দিতে হবে। তারপরে উলামা ইকরামদের কদর করতে হবে। তারপরে নামাজের প্রতি মনোযোগ হতে হবে। তারপরে পাপকে পাপ মনে করতে হবে। আজকে আমরা পাপকে পাপ মনে করছি না, হালালকে হারাম মনে করছি না। আমরা এই সমস্ত অসচেতনার কারণে আজকে সমাজে বেশি পাপ দেখা যায়। তারপরে মানুষকে মানুষ মনে করতে হবে। মানুষের সামনে হিংসা বিদ্বেষ বা অহংকার করলে আপনি সমাজে কিন্তু ভালো উন্নয়ন করতে পারবে না। তারপরে আপনার কি করতে হবে, প্রকাশ্যে এই বিষয়টি ভালোভাবে শুনে নেন, আপনাকে আমি বলছি ভালোভাবে এই বিষয়টি শুনেন। প্রকাশ্যে যারা কাবিরা গুনাতে ব্যস্ত বা কাবিরা গুনাতে লিপ্ত দেখতে পাবেন, সমাজের মাধ্যমে দায়িত্বশীল ব্যক্তিরা তার বিরুদ্ধে কোনো একটা মামলা বা কোনো একটা পদক্ষেপ নেওয়ার জন্য আপনাকে আমি জোরালোভাবে আদেশ করছি। তার মানে এটা নয় যে তাকে আপনি কাফের ফতোয়া দিবেন বা আরও ইত্যাদি কোনো পন্থা তাকে বুঝাবে, তাকে দাওয়াত দিবে, আরও ইত্যাদি পন্থায় তাকে ভালো করার বা একটা কোনো জারি, একটা কোনো তাকে শুধরানোর একটা পথ অবলম্বন করতে হবে। চতুর্থ হলো কি, যে যদি আমরা উলামারা যদি একটু সমাজে জুমা বা টু জুমা বিষয়ভিত্তিক আলোচনার মাধ্যমে যদি আমরা সমাজের সাপ্তাহিক ভুল ভ্রান্তিগুলো নিয়ে আমরা হালাকা সিস্টেমে আলোচনা করি, তাহলে সমাজে এত আর পাপ হবে না বর্তমানে এখন যত পাপ হয়। তারপরে আরেকটি আমি বলি যে সকলেই ঐক্য থাকতে হবে। এর আগেও আমি আপনাদেরকে একবার বলেছিলাম, হয়তো মনে আছে, আপনাকে বলেছিলাম আমি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, যে মুহাম্মদ হচ্ছে আল্লাহ রসুল, তিনি হচ্ছে আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল, এবং তার সাথীবর্গরা ছিল কি একে অপরে অত্যন্ত নম্র ভদ্র তারা ছিল, তাদের চলাফেরা এতটাই নম্র ভদ্র ছিল, একে অপরে ভ্রাতৃত্ববোধ ছিল যা বলা বাহুল্য, কিন্তু তারা কাফেরদের বিরুদ্ধে কঠোর ভদ্র ছিল। অতএব আপনারা ঐক্যভাবে মিলেমিশে চলাফেরা করবেন। আমি আশা করি সমাজে এত পাপ হবে না, এবং আমি আশা করি সমাজ আরও উন্নয়নের দিকে যাবে। আমি এখান থেকে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমি মোহতারাম উপস্থিতি আপনাদেরকে এতটুকু আমি বলি, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের যে সমস্ত ভুল ভ্রান্তিগুলো রয়েছে আমাদেরকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে জান্নাতমুখী করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।